প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। রাস্তায় অসুস্থ হয়ে পড়ে থাকা বিভিন্ন পথকুকুর বা ওই ধরনের প্রাণীদের জন্য চিকিৎসা কেন্দ্র বা আবাসন তৈরি হচ্ছে মেদিনীপুর শহরের পালবাড়িতে সাংসদ কোটায়। বৃহস্পতিবার বিকেল 5:30 নাগাদ তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। মেদিনীপুর পৌরসভার জমিতে সেই আবাসন তৈরির কাজ শুরু হয়ে যাবে শুক্রবার থেকেই। বৃহস্পতিবার বিকেলে আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। ২৫ লক্ষ টাকা বরাদ্দে এই ভবন তৈরি হবে, যেখানে অসহায় ও অসুস্থ পথ কুকুরদের চিকিৎসা হবে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সহ। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সহ পশুদের জন্য একাধিক যে সমস্ত ব্যবস্থা নেওয়া দরকার তা সেখান থেকেই পরিচালনা করা হবে। সাংসদ জুন মালিয়া জানিয়েছেন, পশুপ্রেমীরা এই আবেদন বহু আগে থেকেই করেছিলেন। এবার তাদের উদ্যোগে সাড়া দিয়ে আমি নিজেও অ্যানিমেল লাভার এই উদ্যোগ নিয়েছিলাম, অবশেষে তা সফল হতে চলেছে। শুনুন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া তিনি কি জানিয়েছেন এই বিষয়ে।
টার্গেট হচ্ছে যে আমরা একটা state of the art rehabilitation centre, rescue centre করবো মেদিনীপুর টাউনে, because Medinipur টাউনে সবাই খুব সচেতন, কারণ it's an institution town, এখানে সবাই খুব শিক্ষিত। এবং আমি এটা অন্যান্য বিধানসভাগুলোতেও করতে চাই, কিন্তু এটা আমি মেদিনীপুর দিয়ে শুরু করছি, because আমি জানি যে মেদিনীপুরে অ্যানিমাল লাভার্সরা আছেন এবং অলরেডি একটা সোসাইটি আছে যারা কাজ করছে। তো it will be easier to send the message across. Also আমি এটাকে একটা মডেল হিসেবে দেখতে চাই, তো সেই জন্য এখানে আর এই জায়গাটা সৌমেন দাকে ধন্যবাদ জানাবো, আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে, যে এত সুন্দর একটা জায়গা বেছে দিয়েছে, কারণ সত্যি একটা বড় জায়গাও দরকার ছিল শহরের মধ্যে, কিন্তু শহরের বাইরে এরকম একটা জায়গা যেখানে ওরাও ভালো থাকবে। কারণ অনেক সময় হয় কি যে শহরের খুব ভেতরে হলে কুকুররা, অনেক সময় অ্যানিমালসরা তারা তো বার্ক করবে, তারা চিল্লাচিল্লি করবে, তারা মারপিটও করবে, তখন যারা আশেপাশে যখন লোকেরা থাকে তারা বিরক্ত হয়। তো এই জায়গাটা খুবই আইসোলেটেড, কারণ পাশে আমাদের শিশু সমাধিস্থান। সুতরাং আমার মনে হয় না এখানে খুব একটা পাবলিক বা যারা সিটিজেন তাদেরকে তারা বিরক্ত হবেন। আর ভালো লাগছে, এটা আমাদের একটা ড্রিম প্রজেক্ট ছিল সবার, সেটা এবার বাস্তবায়িত হবে। তাই আর আশা করব যে শুধু সবাই উপকৃত হবে, স্পেশালি আমাদের স্ট্রেসরা।
আজকে
আর শুধু এটা স্ট্রেদের জন্য না, আমি বলবো শুধু পথকুকুরদের জন্য না, এটা সব অ্যানিমালস এর জন্য, যারাই ছোট অ্যানিমালস, যেমন মাঙ্কিজ হতে পারে, বার্ডস হতে পারে, ছোট ছোট অ্যানিমালস যারা আছে তাদের যারা রেস্কিউ যাতে হয় সেই ব্যবস্থাও থাকবে এখানে। রিহ্যাবিলিটেশন সেন্টার হবে, এখান থেকে পাপিসরা অনেকে যেমন কলকাতা শহরে আছে, আমরা রেস্কিউ সেন্টার থেকে পাপিসদেরকে নিয়ে যাই বাড়িতে রাখার জন্য, অ্যাডপ্ট করার জন্য। আস্তে আস্তে সেটাও যাতে হয় সম্ভব, সেটাও আমরা চেষ্টা করব।
কিন্তু এই পশুপ্রেমী যারা আমাদের শহরে আছেন, তারা দীর্ঘদিন ধরে আমাদের মাননীয় তখন বিধায়ক ছিলেন, পরে তিনি সংসদ হয়েছেন, যে আমাদের এই পশু যারা পথ কুকুর বা রাস্তায় যে সমস্ত অনেক সময় জখম হয়ে থাকা কুকুরদেরকে রাস্তায় পড়ে থাকতে দেখে ওরা তুলে নিয়ে যায়, অপারেশন করে, তাদের চিকিৎসা করে। সেই সমস্ত পশুপ্রেমী সংগঠনের বহু মানুষ আজকে উপস্থিত হয়েছেন এবং তারা দিদির কাছে দাবি করেছিলেন যে আমরা একটি এইরকম যাতে ওদেরকে রাখা যায়, তাদের চিকিৎসা করা যায়, তাদের লাইগেশন করা যায় বা তাদেরকে যত্ন সহকারে সেই কাজটা উনি অনেকদিন চেষ্টা করছিলেন। তারপরে সংসদ হওয়াতে প্রথমেই তিনি তার তহবিল থেকে ২৫ লক্ষ টাকা অনুমোদন করেছেন এবং সেই কাজটা শুরু হবে আজকে। দীর্ঘ লড়াই আপনারা করেছেন মানুষকে সাথে নিয়ে, তো উনি আপনাদেরকে সঙ্গে থেকে সেই কাজটা করতে চাইছেন। আপনাদের করতে হবে, কিন্তু আপনাদের, আমরা আপনাদের সহযোগিতা করব। দিদি পুরোটা মাথার উপরে থেকে তিনি সহযোগিতা করবেন, আপনাদের যা যা প্রয়োজন সেগুলো ব্যবস্থা করবেন। উনি বলেছেন না, সে তো পশুপ্রেমী বলেই তো তিনি আজকে এই কাজটা করছেন। তো উনি বলেছেন যে আমি ছাড়াও আরো অনেকে এরকম আছেন যারা কলকাতায় বা সংসদে, তারাও চাইছেন যে তুমি একটা পশ্চিম বাংলায় বোধহয় আমাদের কলকাতার দিকে থাকতে পারে, এরকম গ্রামীণ শহরে এই প্রথম জেলা শহরে এই ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা, যেখানে আমাদের দায়িত্বে থাকবে পশুপ্রেমী যারা সংগঠনের সঙ্গে আছেন, তারা আপনারা সবাই মিলে বসে একটি কমিটি তৈরি করবেন, যে কমিটির মাথায় দিদি থাকবেন। আমরা সবাই আপনাদের সহযোগিতা করব। এই কাজটা কঠিন, আপনারা অমনি রাস্তাঘাটে করেন, সেটা একটা নির্দিষ্ট জায়গাতে হবে, সেখানে একটা ছোট হাসপাতালের মতন হবে, ওটি থাকবে, তাদের খাবারের জায়গা থাকবে, তাদের দেখভাল করার লোক থাকবে, স্নান করার জায়গা থাকবে, এখানে ফ্যান লাইট থাকবে, এবং যাতে কোনো স্ট্রিট ডগ যেগুলো পথ কুকুরদের অসুবিধা না হয়, আর আপনাদেরও যাতে কোনো অসুবিধা না হয়, সেই কাজটা আমরা এখানে দিদি করে দিচ্ছেন। আমরা প্রথমে ডাকবাংলো রোডে জায়গা পেয়েছিলাম, কিন্তু সেখানে জায়গাটি নিয়ে একটু গন্ডগোল দেখা দেওয়াতে আমরা বললাম আমাদের পৌরসভা নিজস্ব জায়গা আছে, সেই জায়গাতেই আমরা করতে চাই। দিদি প্রথমে এই জায়গাটার জন্যই এস্টিমেট করে দিয়েছিলেন, তারপরে আমরা জায়গা যখন পেয়েছিলাম পরে আমরা স্থানান্তরিত করে আবার এখানেই আমরা তার শিলান্যাস করছি।
ইনি হচ্ছেন গড়বেতা পুরো এরিয়াটা দেখেন। এরপরে আসছেন চন্দ্রকোনা রোড থেকে শুভাশিস বাবু এবং বুবাই। এই হচ্ছে উজ্জ্বল, পাশাপাশি সাধারণ মানুষের কথা উনি ভাবেন।
দেবরাজ দা।
বলছে দিদি, তো যাতে সাপ এবং হনুমান এই দুটো মাংকি সেটাও যেন হয়। তো আমি বললাম যে দেবী
ফেম বড়, ফেম বড়, ফেম বড়, ফেম বড়।
তখন থেকে শিবাঙ্গিনী খাওয়াচ্ছে, ও খেয়ে যাচ্ছে। ও এসে বিস্কুটটা আগে খেয়েছে। আজকের ওই মোটামুটি সবাই জমা হয়ে গেটের সামনে বসছিল যে আমাদের ওরা বুঝতে পেরেছে।
পিন মারলাম কোথায় এইখানটা গণেশদাকে জিজ্ঞাসা করো নাম কি করে।
না ভয় নেই, না। আবার চলে।